আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে যদি কেউ আমার লাইভে যুক্ত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি আমার আওয়াজ শুনতেছেন কিনা, আর কে কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আশা করি। তো লাইভে এসেছি একটু আড্ডা দিতে আপনাদের সাথে। আপনারা কেমন আছেন আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন সেটা জানার জন্য। তো আপনি এই মুহূর্তে একজন আমার লাইভে যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি। তো আপনি কোথায় থেকে দেখতেছেন আর আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, চোদ্দ জন এই মুহূর্তে যুক্ত হয়েছে আমার সাথে। তো আপনারা কেউ যদি আমার ভয়েস শুনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। কি অবস্থা, কেমন আছেন আপনারা, কোথায় আছেন, কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর কি অবস্থা, কেমন আছেন আপনারা? দুবাই থেকে এমডি ইসরাফিল ভাই, কি অবস্থা ইসরাফিল ভাই, কেমন আছেন দুবাই থেকে? হুম, ভালো আছেন আলহামদুলিল্লাহ। ফ্রি বাস ভাই আলহামদুলিল্লাহ। আল মদিনা মাশাআল্লাহ, আল মদিনা থেকে দেখতেছেন আলহামদুলিল্লাহ। ফায়ার ফায়ার বুজ ভাই ভালো আছি। আর বাস, তো কি অবস্থা আপনাদের, কেমন আছেন বিদেশে? আমি তো এই মুহূর্তে দেশে আছি। আপনারা কেমন আছেন, কি সুখে দুঃখে আছেন? এরকম একটা আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে আসছি। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি ইসরাফিল ভাই। তো কেমন আছেন, আপনাদের কাজকর্ম কেমন চলতেছে, কেমন যাচ্ছে প্রবাসের দিনকাল? হুম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আর এই মুহূর্তে মিডল ইস্টে আটটা সাড়ে আটটা বাজে, দুবাইতে হয়তো সাড়ে সাতটা এমন হবে টাইম। সৌদি আরবে সাড়ে আটটা, দুবাইতে সাড়ে সাতটা। এমডি ইসরাফিল ভাই কি করতেছেন? আপনি যেহেতু দুবাইতে আছেন, আর কি কাজ করেন ওইখানে, কেমন আছেন অবশ্যই জানাবেন। দুবাইতে নয়টা তেত্রিশ বাজে, ও এগারোটা নয়টা দুবাই, তাহলে সৌদি আরবের এক ঘন্টা আগে দুবাই। আচ্ছা আচ্ছা, বুঝছি, সরি। তো কি কাজ করেন ওইখানে এমডি ইসরাফিল ভাই? কি কাজ করেন? বাংলাদেশে এগারোটা ছয়ত্রিশ, দুবাইতে নয়টা ছয়ত্রিশ, তার মানে দুই ঘন্টার ফারাক। বুঝছি, আচ্ছা। যদি আমি রঙের কাজ করি, রঙের কাজ করেন কি ফ্রি বিষয়ে কাজ করেন নাকি কোনো কোম্পানিতে বা সাপ্লাই কোম্পানিতে নাকি ফ্রি ভিসা? দুবাই কোন জায়গায় থাকেন ভাই? দুবাইতে না আবুধাবিতে নাকি অন্য অন্য ডিস্ট্রিক্টে থাকেন? দুই ঘন্টা ডিফারেন্স। তো কি অবস্থা আপনাদের সবার, যারা এখন আমার সাথে নতুন করে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটি অবশ্যই কমেন্ট করবেন। মালিকানা ভিসা, ও আচ্ছা, যাক ভালো। দুবাইতে তো মনে হয় কাজকর্ম কম, শুনতেছি অনেকের মুখে দুবাইতে কাজকর্ম কম, কাজের সংকট।
দুবাই এয়ারপোর্টের পাশে, আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় ভাই, এমডি ইসরাফিল ভাই? যাক, আলহামদুলিল্লাহ, কাজ ভালো হলেই ভালো। কাজ করেন, দেশে টাকা পাঠান আর কি। কয় বছর ধরে আছেন দুবাইতে ভাই? লক্ষ্মীপুর, ও, লক্ষ্মীপুর কোন জায়গায়? হম, রামগতি, রামগঞ্জ সদ লক্ষ্মীপুর কোন জায়গায়? লক্ষ্মীপুর আমার বাড়ি হচ্ছে ভাই নোয়াখালী সোনাইমুড়ি থানায়। লক্ষ্মীপুর কোন জায়গায়? তো ও আচ্ছা। তো এখন কি করেন? এখন কি ডিউটিতে বাসায় আছেন, ডিউটি শেষ নাকি কি এই অবস্থায় আছেন? লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে। আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর সদর। যাক ভালো। আমরা আপনাদের পাশাপাশি আশেপাশেই। আমাদের বাড়ি হচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে।
নোয়াখালী, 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 যাক ভালো। তো এখন যারা যুক্ত হয়েছেন আমার সাথে রুমে আছে, যাক ভালো। যারা এখন আমার সাথে লাইভে আছেন, কে কোথায় থেকে দেখতেছেন ভাইয়েরা, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর কি অবস্থায় আছেন বিদেশে, কেমন আছেন, বিদেশে কাজকর্ম কেমন আপনাদের, একটু আপনাদের সাথে আড্ডা দিতে এসেছি। আমি যেহেতু এই মুহূর্তে দেশে আছি, সেই জন্য আপনার সাথে একটু আড্ডা দিতে এসেছি। কি অবস্থা আপনাদের? ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, ধন্যবাদ লাইভে আসার জন্য।